অল্প অল্প ছাড়। হ্যাঁ, এখান থেকে যাতে পাঁচ দিন যায়।
বাপ ঘুষে না এত সামান দি।
কি করলো?
স্বামী!
কি হলো আবার? হ্যাঁ?
বাপ রে বাপ, গরমটাও দিয়া। বিড়ি এত বড় বিড়ি খান ছাড় দিয়া। বাপ রে বাপ, এখনো দশ পনেরো টান হবে। মারল কি ব্যাপার, ঠিক মতন খাওয়া শিখিনি। যাক, খাওয়া যাবে।
তো খালি তেল পুরি গেলে রে ভাই, পাঙ্গাসের দি তেল। কি না ও করিস?
শালা বুড়ি বুঝা পারিনি, এইগুলো কাণ্ড জ্ঞান হয়নি কর। তুই এটা শেষ করে দিব সংসারটা। একটা জায়গা একটা থালি কবার খালি ঘুষে ঘুষিতেছে ঘুষিতেছে, যা পাঁচ বছর চলে থালি খান, একবার দু বছর যাবা দিবা না। এখানে ব্যাপারটা তো বুঝে এখানে আস্তে একটু ঘুষে ক্ষয় যাবে এখান থালি খান, একবার শেষ করে দিবে। কাছের থালির দাম জানিস, বুড়ি হয়ে যায় তাও কাণ্ড জ্ঞান হয়নি কর নাকি?
যা বক বক করে গন্ধ বার হচ্ছে বিড়ি বিড়ি।
তা অতবার ঘুষি হবে এখান?
তে পাঙ্গাস মাছের তেল না, পাঙ্গাস মাছ দিয়ে খাইয়াছিল, তেল না না ঘুষিলে উঠিবে? ঝুরুটিয়া মাগি গিলার মতো পিছে পিছে বেড়ায়। আর মুইলা নষ্ট করুম না, আর বিড়ি খোয়া টাকা কোনা পাইস?
চুপ, বিড়িটা মই কিনুম নি, মুইটা কুড়ে পেয়াম তোর মতো না, আমি কিনে কিনে খাম বিড়ি। শেষ করে দিবে সংসার।
হাই গে রে, এত কিপটা চুদা বুড়া রে, ইয়া বিড়ি খালেও কুড়াই খা। শান্তি নাই বাড়িটাত, খালি একনাও শান্তি নাই। মুড়ো পারিস নাই মুখদার।
কি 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 গুলো?
মরেক মরেক, আমরা তো শান্তি পাই এক না।
শুন, মোর জন্য সংসারটা চলে জানিস, সুখেছেন ওই জন্য। যদি মুই চলে যাও না, মরি যাও, হ্যাঁ না খাই দেখবে, না খাই।
হ্যাঁ, এলাকাটা কুশ, তোর জন্য সংসারটা চলে। যাওয়া পারিস নি, পালা যাওয়া পারিস নি, যা দিল্লি যাওয়া পারিস নি।
যাম পালাম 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 দেখবো পালাম।
পালা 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 আসতে কি পালা। অশান্তি।
হুম হুম আইমে পালাম নাকি, মোরে খাহান মোরে ধন সম্পত্তি গিলাই নাই কে এলা নিবার ধান্দা।
হ্যাঁ, হাসুয়াটা কই দে, এ হাসুয়াটা দিয়ে মার দিলাম কই।
সর্বনাশ, সবজি দেখাই দাম একদিনে দিনে বাড়তেছে, এক টাকা দু টাকা এক টাকা দু টাকা।
আগে মা, কি হইল? এ শ্বশুর, এ শ্বশুর, এ শ্বশুর, এ স্বামী।
বাবা কি হয় বাবা? হ্যাঁ বাবা মাটির সঙ্গে কেন? হ্যাঁ বাবা কি হল? বাবা, ও বাবা, বাবা, এমা তাও উঠিনি, এত জল না। গ্যাসটা বন্ধ, গ্যাসটা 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 বন্ধ করতে তাড়াতাড়ি জ্ঞান ফিরে। ও মাগে,
ও বারুন টাকা খান এরকম করে মরক ইয়াই।
ও মাগে,
এই চুপ, মোর ভাতার মুই না কান্দুম, মুই না টেনশন করুম, আর ইয়ে কান্দা এখন ধুন্দতে। এ এক তোমরা ওখান থেকে জল দেয় নিয়ে জল দিলে উঠিবে।
কি করবো হবে দেখ।
দাঁড়াও চলো।
সুইচকে দিও এখন? হ্যাঁ তোকে দিও।
মুই দুংনি কে সুইচ
হ্যাঁ লাইনের বিল লাগে তুই তো সংসারটা নষ্ট করিস খালি।
মুই ফ্যান দুংনি শালা কিপটা চোদা।
কি তোর বাপ
মোক যা কবু কো, মোর বাপক কিছু কবার নাই। মোর জন্য মোর জন্য সংসারটা এখন
মারিও ঠিক আছে, বুড়ি হয়ে বাঁচে গেল নাইলে
মুই বুড়ি আয় দেখাম গোর।
ঠিক আছে সুইচ গা দিবা নাইস। হ্যাঁ লাইনের বিল কি তোর বাপ দিবে? আর হ্যাঁ বৌমা, তোমরা গ্যাস তো চালান তোমরা, হায় রে বাপ গ্যাসের দাম জানেন? গ্যাসের দাম আগুন, সর্বনাশ, হাত ধোয়া জানি আমরা গ্যাসটা চালা শেষ করে দিবে সংসারটা করে চুপাই দিব না। খুঁড়ি গিলা কি পুচি গেলে ওলা চালাবা পারেননি, ওলা দিন আনতে পারেননি?
কেন পালাইনি?
হুম ফাঁকা ব্যাং আছে পুরা দিবা বসান। বাপরে বড় নোংরা হয়ে গেল দেখ না খালি ইয়া করে দিনি।
হ্যাঁ ভালো করে ঘুষে, ভালো করে
না না এই ওই ঘুষুংনি ওরকম না না এই সাবন ইতুনা দিনু তো একটা গাজো হয়ে গেলে এত বাড়ি কোন সাবন আনিস বাবা?
না ঘুষে ঘুষে ভালো করে ঘুষে, হয়নি হয়নি ভালো করে আংনা সামান দে, আংনা ঘুষে। একটা রাত তুই বারবার ঘুষিস, ওটা আংনা ঘুষে হবে হয়নি কে? খুব ময়লা হয়ে গেলে এখন নাকি শরীরটা। থাকিস মুই ঘুষি তো ভালো করে থাকিস থাকিস।
না না ইতুনা এই
ছাল উঠাই দিন কোন শহরে বাচ্চা।
হ্যাঁ বাবা
হ্যাঁ তো এই সাবান তো তুই একদিনে শেষ করে দেবো, সাবান কিনে রাখবার নাই, গাধা কথা কর।
নাই নাই ইতুনা
একটা জায়গা বারবার ঘুষিছে ঘুষিছে ঘুষিছে, সাবানটা শেষ করবে, গাধা কথা কর।
তাহলে কেরম ঘুষিমতে সাবনটা?
কেরম ঘুষিব মানে তুই জানিস তো? হায়রে সর্বনাশ, এ সাবান কত ছোট গদিয়া, এত বড় ছিল সাবানটা তোমরা গদিয়া ঘুষিবে একটা জায়গাতে একটা বারবার ঘুষিতেছে ঘুষিতে কি ফসা করবো জায়গাটা কালুয়া চোদা ডিমকি নাকি মনটা করে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ দাদা একটা জায়গা ঘুষিতেছে ঘুষিতেছে আধার কেন কথা কথা আবার অত ধরি এ ডিঙ্গি নাকি? অল্প ধর অল্প ধর অল্প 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 ছাড় ধর।
কত না ধরা যায়নি।
হ্যাঁ এখান দিয়ে যাতে পাঁচ দিন যায়।
ওর বাপ ঘুষালো এত সাবান দি।
কি করলো?
ছি, এগুলো কি নিয়ে আসছে পচা পচা বেগুন? ছি। স্বামী
কি হলো আবার? হ্যাঁ কি
দেখ তো এগুলো পচা পচা সবজি খাওয়া যায়?
বোচা?
গন্ধ ছেঁচে তো পচা পারি। বাবা কোথায় গেল বাবা? হ্যাঁ কি বাবা এটা কি কোন কোন সবজি নিয়েছে পচা পচা? বুড়া হয়ে গেলে এতদিন বাজার করে শিখলি নি, এলে পচা পচা বেগুন খাওয়া যায়? দেখদিন আমার ছুরি পাঠাই কেমন। হ্যাঁ এই ছু দেড় না ধরো না সময় পচা পচা বেগুন নিয়েছে।
গুলো বেশি দু টাকা কামে করে মরণ না, আর কথা বেশি নাকি মুখের কথা। হ্যাঁ পচা পচা সবজি এলাকায় বড় হলো নাকি? যাদের বাজারে কত টাকা দাম সবজি তোমার জানে কয়ে কোনোদিন কষ্ট হলো কি? এতদিন তো বছর আগে বড় করে কর কোনোদিন গেলাম পঁচিশ টাকা
কষ্ট হয়নি মোর না, কষ্ট হয়নি। সারা জীবন খালি পচা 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 খেলে মোর জীবনটা সাতাই মারিল। নতুন বউ আসে এক না ভালো মন্দ খিলা তা না,
বাঁচি গেল।
ফের মুখে দেখে রে।